এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো। এটা হলো হরিচরণ বাবুর বাড়ি, আর এ হলো হরিচরণ বাবু, আর এ হলো পাদু, যে হরিচরণ বাবুর দোকানে কাজ করে। কাকু, ও কাকু।
এই পাদু, তুই কিছু বলবি?
ইয়ে কাকু, বলার তো অনেক কিছু আছে, তুমি যদি কিছু মনে করো তাই বলতে লজ্জা করছে।
আরে লজ্জার কি আছে, তুমি নির্ভয়ে বলতে পারো।
না মানে আমি আর তোমার কাছে কি চাইতে পারি বলুন, এমনিতে আপনি আমাকে অনেক কিছু দিয়েছেন। আজ আপনি না থাকলে আমি আজ এই জায়গায় থাকতে পারতাম না। একটা বেকার ছেলেকে আপনি আপনার দোকানে কাজ দিয়েছেন, থাকার জায়গা দিয়েছেন, এর থেকে আর কি চাই বলুন?
না, তবুও তুমি বলতে পারো, আমি কিছুই বলবো না তোমাকে।
কাকু, আমি না একটা মেয়েকে ভালোবাসি।
এটা তো বেশ ভালো কথা, তাহলে বিয়ে করে নিচ্ছ না কেন? আজকাল এমনিতে মেয়ের অভাব বেশি, দেরি করলে আবার মেয়ের বাপ অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে, তখন কিছু কারুর কোনো করার থাকবে না। মেয়ের বাবাকে গিয়ে এক্ষুনি বলে দাও।
মেয়ের বাবাকে বিয়ের কথা বললে মেনে নেবে না কাকু।
এতে মেনে না নেওয়ার কি আছে? তুমি মাসে ভালো ইনকাম করো, তুমি আমার ফার্মাসিতে কাজ করো, তোমার নিজস্ব বাড়ি আছে, আর কি চাই?
বাড়িটা তো আপনি দিয়েছেন কাকু।
আমি দিলে কি হয়েছে, বাড়িটা তো তোমার নামে আছে। আর বেশি বাড়াবাড়ি করলে মেয়েটাকে পালিয়ে নিয়ে চলে যাবে। দরকার পড়লে আমি তোমাকে সাহায্য করব।
মেয়েটাকে নিয়ে পালিয়ে গেলেও সমস্যা আছে কাকু।
কেন সমস্যা হবে কেন? মেয়েটা কি তোমার সাথে যাবে না?
না মানে সেরকম কিছু না, ও আমি আজকে বললেই মেয়েটা আমার সঙ্গে চলে যাবে।
তাহলে সমস্যা কোথায়?
আসলে কাকু, মেয়েটা তো আপনার। আমি আপনার মেয়ে পুটিকে খুব ভালোবাসি, আর পুটিও আমাকে খুব ভালোবাসে। আমাদের দুজনের বিয়েটা দিয়ে দিন না কাকু, দেখবেন আমরা দুজনে খুব সুখে থাকবো। এ কি কাকু, আপনি ওইভাবে তাকিয়েছেন কেন?
শুয়ারের বাচ্চা, তুই কি ভেবেছিস তোকে থাকবার জায়গা দিয়েছি বলে আমার মেয়ের সঙ্গে বিয়ে দেবো? তোর মতো বোকাচোদা ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিলে জীবনটা অসহায় হয়ে যাবে।
কাকু, আমি তো খুব ভালো ছেলে বলুন, আমি আপনার দোকানে সব কাজ করি।
দোকানের সমস্ত কাজ করিস না, বাল ছিস লাড়া। শালা বামুন ওই চাঁদে হাত দেওয়ার শখ, রাস্তায় পড়েছিলি তাই তুলে এনে দোকানে কাজ দিয়েছি বলে বেঁচে আছিস রে হারামচোদা, না হলে কবে যে না খেয়ে মরে যেতিস ঠিক নেই।
দিয়েছেন তো একটা কন্ডম দোকানের কাজ, আবার কথা বলছি শুয়ারের বাচ্চা।
শুয়ারের বাচ্চা, এটা কন্ডমের দোকান না, এটা ফার্মাসির দোকান।
কোনোদিন তো একটা ওষুধ বিক্রি হলো না, খালি বিক্রি হয় স্ট্রবেরি আর ম্যাঙ্গো।
বেরিয়ে যা শুয়ারের বাচ্চা আমার বাড়ি থেকে, আমি না থাকলে তুই না খেতে পেয়ে মারা যেতিস রে হারামচোদা। দূর হ বলছি আমার চোখের সামনে থেকে, দূর হ।
ঠিক আছে রে শুয়ারের বাচ্চা, ঠিক আছে, তোকে পরে দেখে নেবো। তোর গানে যদি আমি বাধা দিয়েছি, আমার নাম পাদু না।